এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে রিসোর্স, এই রিসোর্সের নাম হচ্ছে ফরাজি গার্ডেন। এই রিসোর্সটি বিক্রি করা হবে। আমি আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিত জানাবো। Hello, how's it going everyone? Assalamu alaikum. Right about now, I'm here at Gazipur, Joydebpur. এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে রিসোর্স, এই রিসোর্সের নাম হচ্ছে ফরাজি গার্ডেন। এই রিসোর্সটি বিক্রি করা হবে। আমি আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিত জানাবো। আমার সাথে আছে এই মুহূর্তে রিয়াদ ভাই। আমরা রিয়াদ ভাইয়ের সাথে কথা বলবো। রিয়াদ ভাই বিস্তারিত আপনাদেরকে এই প্রপার্টি সম্পর্কে জানাবে। আসসালামু আলাইকুম রিয়াদ ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ষাট ফিট।
ষাট ফিট রাস্তা না?
জি জি।
আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই রোডটি নির্মাণাধীন, এখানে কাজ চলছে ষাট ফিট। রাস্তাটা অনেক চমৎকার হবে। আমি একটু আগে ওনাদের সাথে কথা বলেছি, এটা এক সপ্তাহের মধ্যে এই রোড কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা চলুন তাহলে আমরা ভিতরে দেখি কতটুকু জায়গার উপর অবস্থিত।
এখানে আছে আপনার বাইশ বিঘা।
টোটাল বাইশ বিঘা জায়গার উপরে।
বাইশ বিঘার উপরে। জি জি।
আচ্ছা চলুন আমরা ধীরে ধীরে এই কমপ্লিটলি প্রজেক্টটা আমরা ঘুরে ঘুরে দেখি। ওই যে ওয়ালগুলো দেখতে পাচ্ছেন দর্শক, ওই ওই যে ওয়ালগুলো, সীমানাটা শুরু হচ্ছে ওই ওয়ালগুলোর ওই পাশ থেকে।
হুম, ওইগুলো সব
টোটাল জায়গার সাইজ হচ্ছে বাইশ বিঘা। সো বুঝতে পারছেন যে বিশাল একটি জায়গা নিয়ে এটা অবস্থিত।
পাশে
এই যে এই পাশে এগুলা দেখেন, বাম পাশে ওই যে দেখতে পাচ্ছেন যে দূরে যে ওয়ালগুলো, এই যে বাউন্ডারি ওই পাশে, হ্যাঁ এটা এই পর্যন্ত এসেছে বাউন্ডারি, তারপরে আরো ভিতরে রিসোর্সটা, আরো ভিতরে ওনাদের জায়গা,
বাম পাশে কিন্তু আরো দুইশো গজ ভিতর হবে।
আরো দুইশো গজ ভিতরে, আরো দুইশো গজ ভিতরে না?
দুইশো গজ, দুইশো গজ বামে বামে যাবে আর ওই সেদিকে যাবে।
আচ্ছা আচ্ছা, আরো দুইশো গজ ওই ওই ভিতরে যাবে আরো। ওই ঘর, ওই ঘরের সীমানা ওইদিকে। এইটা হলো ওয়াকওয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ছোট ছোট বসার জায়গা, এখানে হচ্ছে বাচ্চাদের পার্ক, অ্যাক্টিভিটিস। এই যে দেখায়, ওই যে গেট দিয়ে, গেট দিয়ে আমরা ঢুকলাম। আমরা এখন এই মুহূর্তে এখানে আসলাম।
অপরচুনিটি হচ্ছে এই রিসোর্ট যে নেবে ভার্সেটাইল, আপনারা অনেক কিছু করতে পারবেন। ওইখানে এই রিয়াদ ভাই, আপনার ওই পাশে কোন পর্যন্ত সীমানা
এখান থেকে ওই যে আপনি দেখতেছেন ব্যারিকেডটা, যে টিন দেওয়া আছে, হ্যাঁ টিন পর্যন্ত, ওইটা আবার আরেকটা পরের সীমানা।
টিন দেওয়া আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে টিন দিয়ে। আপনার যারাই যারাই আপনারা নিতে আগ্রহী এই প্রপার্টি, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এই যে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। আর আমরা এসে আপনাদেরকে প্রপার্টিটি বিস্তারিত আরও ডিটেলস আপনি দেখে নিতে পারবেন নিজে স্বয়ং এসে। আপনার যদি কাগজপত্র দেখতে হয়, এভরিথিং আপনার রেডি টু গো, আপনার সব কিছু আপনার ওকে, এভরিথিং is fine, এখানে কোনো ঝামেলা নেই, একেবারে নির্ভেজাল একটি সম্পত্তি আপনারা মালিক হতে পারবেন। সো আপনারা যদি কেউ এটা নিতে আগ্রহী, জেনুইনলি আপনারা যদি কেউ আগ্রহী হন, তাহলে আমাদের সাথে এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। পুকুরে আসলাম, পিসফুল একটা প্লেস। এই যে এখন আমরা আসলাম, এটা হচ্ছে পুকুর, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন পুকুর, এই পুকুরে আপনারা বোট রাইড রাখতে পারেন, তারপর হচ্ছে লেজার যত অ্যাক্টিভিটিস আছে, তারপর আপনার মাছ চাষ করতে পারেন, অনেক কিছু করা সম্ভব। এই হচ্ছে গার্ডেন, ফরাজি গার্ডেন। সীমানা ওই পুকুর টুকুর ওই পাশে, এগুলো সব সহ টোটাল জায়গার সাইজ হচ্ছে আপনার বাইশ বিঘা। তো আপনারা বুঝতেই পারছেন যে এটা বিশাল একটি জায়গা নিয়ে অবস্থিত এই রিসোর্সটি। এই সেই পুকুরের এন্ড পার্ট এইদিকে, এই সীমানা নিয়ে। আর এখানে দেখতে পাচ্ছেন যে এই পুকুরটা কানেক্ট হয়েছে আপনার আরেকটা পুকুরের সাথে। এখানে পুকুরটা অ্যাকচুয়ালি আপনার ওই দিক থেকে এসে এল শেপের মতো, দেখেন এল শেপের মতো এই নিচ দিয়ে এখানে একটা আপনার এই যে এল শেপের মতো পুকুরটা ওই পাশে গিয়ে মিলেছে, একেবারে ওই বাউন্ডারির ওই কাছে। পুকুরের উপর দিয়ে সুন্দর একটা জায়গা, ওয়াকিং ব্রিজ, আপনারা এখানে চিলিং করতে পারবেন। এখানে আমাদের কিছু বড় ভাই এখানে বসে আছেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ইসলাম।
আপনারা কি করছেন এখন ভাই?
আমরা বসে বসে মাছ মুছ দেখতেছি আর কি, মাছ মুছ একটা লাভ লুপ দেয়।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কি করতেছেন এখানে?
এই যে বৈশাখ দৃশ্য দেখতেছি, কত সুন্দর লাগতেছে।
এই যে এখানে দেখতে পাচ্ছেন যে পুকুরের আরেকটা পার্ট।
এটা তুমি এই যে আর পুরা ইয়ে থাকতো না বাইরে, সবাই দেখতো। তারপরে এরা নক করবো, এই জায়গাটা কোন জায়গায়, কেমনি কি, কত কত
আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই প্রপার্টিটি হচ্ছে একেবারে পিসফুল। আমার কাছে মনে হচ্ছে যে এখানে বসে আমি আমি বসে থাকলে আমার মনে হয় যাইতে ইচ্ছে করবো না, মানে এমন একটা প্লেস, মানে অলরেডি আমার খুবই আমি শান্তি পাইতেছি।
নিচে আছে এদিক
এই যে দেখেন সব দিকে চারিপাশে পুকুর, এই যে ব্রিজ, সুন্দর বসার জায়গা, নাইস।
ওর কাছেই থাকে, বুইলা গেছে।
টোটাল এই জায়গাটা চারি সাইড বাউন্ডারি করা।
হ্যাঁ, এই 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 কমপ্লিটলি রিসোর্টটা কমপ্লিটলি আপনাদের সিকিউর, হ্যাভি সিকিউর বাউন্ডারি করা চারিপাশে। আর আপনারা যদি নেন তাহলে তো অবশ্যই আপনারা আপনাদের মতো করে যদি আরও কোনো কিছু করতে হয়, এটা যদি মডিফাই করতে হয়, আপনারা অনেক কিছু করতে পারবেন। আসলে এটা এটা যার যার রুচি মতো তারা এটা ই করে নেবে।
সিঁড়িটা নিচের দৃশ্য আছে সুন্দর।
হ্যাঁ, সো বর্তমান যে মালিক, আমরা মালিকের সাথে আপনাদেরকে বসিয়ে দেব, কথা বলিয়ে দেব। আপনারা যদি কেউ যদি নিতে ইচ্ছুক, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে আপনার প্রপার্টিটির সীমানা। আমরা একেবারে কর্নারে চলে এসেছি। আপনার বাউন্ডারি, এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এ থেকে বিশাল পুকুর চারিপাশে। সো এটা ঠিক অপোজিট সাইড, আরেকটা পাশ এখানে। সো হাউএভার গাইজ, আপনারা দেখলেন এই কমপ্লিটলি রিসোর্সটি, এটা বিক্রি করা হবে। আপনারা যদি জেনুইনলি কেউ এই প্রপার্টি ক্রয় করতে ইচ্ছুক, তাহলে আমাদের সাথে আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আমরা আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। টিল then ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। চাও।